নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। জুলাই মিত্রদের বিরোধ রাত থেকে রাজপথে উত্তাপ ছড়ানোর একটা সংখ্যা ছিল, নির্বাচনের তারিখ নিয়েও ছিল এক ধরনের অনিশ্চয়তা এবং নির্বাচন এই সময়ে না হলে এক হুমকির পরিস্থিতির মধ্যেও আমরা ছিলাম। এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ডক্টর সাইমুম পারভেজ। ডক্টর সাইমুম পারভেজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন নরওয়ের অসলো থেকে, সেজন্য আপনাকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের সাথে আরও থাকছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। জনাব নুরুল হক নূর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনিও আপনার অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। জনাব নুরুল হক নূর, আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেই জন্য ছোট ছোট করে কিছু প্রশ্ন একবারে করে ছোট ছোট করেও কিছু উত্তর দিতে চাই। প্রথমে আপনার অনুমতি নিয়ে আমি একটু ডক্টর পারভেজের কাছে যেতে চাই। ডক্টর পারভেজের কাছে আমরা একটু প্রশ্ন করতে চাই যে সেনাপ্রধান আপনাদের দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে গুলশানে যান, সরকার প্রধান আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করতে লন্ডনে যান, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তী সরকারে বিএনপি কি একটু বেশি শক্তিশালী কিনা? এই অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা কি আসলে সম্ভব হবে? প্রশাসনের বিভিন্ন স্তরে, আদালতে, অ্যাটর্নি জেনারেলের পদায়নে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মধ্যে চেয়ে নাকি বিএনপির লোকজনই বেশি, বিএনপি নাকি এখন ডিফেক্টো পাওয়ারে, আপনি কি মনে করেন এটা ঠিক হচ্ছে কিনা ডক্টর পারভেজ?
জন্য। আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমরা গত দু একদিনে এই ধরনের আলোচনা উঠে আসছে বলে আমরা দেখেছি। দেখুন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে যখন এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সেই সময় যেসব গুরুত্বপূর্ণ পলিটিক্যাল অ্যাক্টরের সাপোর্টের মাধ্যমে এই সরকারটি গঠিত হয়, তার মধ্যে বিএনপি একটি। অন্যান্য রাজনৈতিক দলও ছিল, এখানে সামরিক বাহিনীর প্রধান এবং সামরিক বাহিনীর একটা বড় রোল ছিল এবং যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা ছিল। তো এখন খুব স্বাভাবিকভাবেই হচ্ছে একটি সবচাইতে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে বেশি সমর্থক বলে আমরা যেটা ধারণা করছি, সেই রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা কথা বলবেন বা সামরিক বাহিনীর প্রধানও যিনি আছেন তিনি যোগাযোগ রাখতে পারেন, সেটা খুব অস্বাভাবিক বলে আমার কাছে মনে হয় না। কিন্তু শুধুমাত্র বিএনপির সাথেই যে এই ধরনের বৈঠক হচ্ছে সেটাও কিন্তু না। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা এবং তার অধীনে যেসব কমিশন রয়েছে তারা যখন বিভিন্ন বৈঠক আয়োজন করেন তখন যত রাজনৈতিক দল রয়েছে, যত ধরনের পলিটিক্যাল অ্যাক্টর রয়েছে, সবাইকে নিয়েই এক ধরনের ঐক্যমত্য তৈরির একটা প্রচেষ্টা কিন্তু আমরা দেখছি। এবং রিসেন্টলি আমরা লন্ডনে যে বৈঠক দেখলাম, বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠক হলো, সেটি প্রধান উপদেষ্টা লন্ডন গিয়েছিলেন এবং সেটার অংশ হিসাবে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, বিএনপির দিক থেকেও আগ্রহ প্রকাশ করা হয়েছে এবং দুইজন বৈঠকে হচ্ছে আলোচনা করেছেন। এবং সেইটা যে শুধুমাত্র বিএনপির সাথে আলোচনা করছেন বিষয়টা এক্সক্লুসিভলি তো তা না। এর আগেও আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার সাথে জামাতের আমিরেরও আলোচনা হয়েছে, বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের প্রধান যারা রয়েছেন, শীর্ষ পর্যায়ের নেতৃত্ব যারা রয়েছেন, সবার সাথেই আলোচনা করা হয়েছে। এবং বাংলাদেশে যারা ভিতরে যারা রয়েছেন, ঐক্যমত কমিশন থেকে শুরু করে বিভিন্ন কমিশন ধাপে ধাপে বিভিন্ন দফায় তাদের সাথে আলোচনা করছেন। যে কারণে শুধুমাত্র বিএনপিকে বেশি সুবিধা দেওয়া হচ্ছে এই ধরনের অভিযোগ যদি কেউ করে থাকেন, আমার কাছে মনে হয় সেটা সত্যি নয়।
আপনি বলছিলেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথেও কথা বলেছেন, কিন্তু আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেছি হচ্ছে গুচ্ছভাবে। এখানে শুধু এককভাবে জনাব তারেক রহমানের সাথে দেখা করে কথাই বলা হয় নাই, জনাব তারেক রহমানের সাথে দেখা করে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। তো এতে করে কি মনে হয় না সে জ্বর জ্বর সবার উপরে জ্বর জ্বর অয়েল সত্য, মানে সবাই কেউ কেউ equal, somebody is more equal?
না না, এটি আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, কিন্তু এখানে তো একটু পরিবর্তিত পরিস্থিতি রয়েছে বা এমন একটি ইউনিক সিচুয়েশন রয়েছে।
জি,
যদি তারেক রহমান বাংলাদেশে অবস্থান করতেন এবং সেখানে যদি শুধুমাত্র তার সাথে আলোচনা করেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে হয়তো এই কথাটি প্রযোজ্য ছিল। কিন্তু যেহেতু এই মুহূর্তে তারেক রহমান লন্ডনে রয়েছেন এবং তার সাথে আলোচনার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং সেই আলোচনার পরে এই ধরনের তারিখ তারা ঘোষণা করেছেন। এখন আপনি বলতে পারেন যে কেন এই সময়ে একজন দলীয় প্রধানের সাথে, যে আমি একটু শেষ করি, এই একজন দলীয় প্রধানের সাথে আলোচনা করেই তারপরে কেন প্রধান উপদেষ্টা এটা করলেন, তো সেইটা তো আসলে মানে আমার কাছে মনে হয় বলটা হচ্ছে প্রধান উপদেষ্টার কোর্টে যে কেন তিনি এটা করলেন।
আপনার কাছে কি মানে আমি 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 এইটাই জানতে চাইতেছিলাম। জি জি।
কিন্তু আমার কাছে এর আগেও কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে নানা দফায় দলগুলোর সাথে আলোচনা করা হয়েছে।
হুম
এখন তারপরে প্রধান উপদেষ্টা এটা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটি ফেভারেবল টাইমে তিনি নির্বাচনটি করবেন।
হুম হুম।
তিনি এপ্রিলে একটি ঘোষণা দিয়েছেন। ঘোষণা দেওয়ার পরে আমরা দেখলাম যে এপ্রিলে নির্বাচনের নানা রকম জলবায়ুগত এবং প্রাকৃতিক নানা রকম অসুবিধা রয়েছে, সেটা নিয়ে নাগরিক সমাজের মধ্যেও আলোচনা হয়েছে। নাগরিক কোয়ালিশন নামে একটি জোট রয়েছে, তারাও কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে নিয়ে আসার দাবি তোলা হচ্ছে। সবকিছু মিলিয়ে কিন্তু বিএনপি দাবি ছিল ডিসেম্বর। অর্থাৎ আমরা দেখেছি যে দুই পক্ষ থেকে একটি উইন উইন সিচুয়েশন করার মাধ্যমে হচ্ছে ফেব্রুয়ারিতে এই তারিখটি নির্ধারিত করা হয়।
আমার আমার কাছে কিন্তু মনে হয়েছে যে পুরোটাই আসলে বিএনপি ডিসেম্বর দাবি করা, সরকার প্রধানের এপ্রিল বলা, তারপর আবার ফেব্রুয়ারিতে আসা এবং এক ধরনের একটা ছদ্ম প্রতিযোগিতামূলক অবস্থানে থাকা, আমার কাছে মনে হয়েছে যে সরকারের মধ্যে যে বিএনপির প্রভাব অনেক বেশি এবং এটা যে একটা লেভেল প্লেইং ফিল্ড না, এইটাকে আড়াল করার একটা চেষ্টা করা হচ্ছে। মানে কারণ সরকারের সাথে একটা
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে না, কারণ এই মিটিং এর আগে পর্যন্ত কিন্তু বাংলাদেশে অন্যরকম কথা প্রচলিত ছিল। আমি জানি না যে আপনি খেয়াল করেছেন কিনা, অবশ্যই করেছেন, আপনি একজন প্রথিতযশা সাংবাদিক, আপনার জানার কথা।
জি
সেটা হচ্ছে যে বিএনপির কথা হচ্ছে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার শুনছেন না, বা জামাত ইসলামী বা অন্যান্য দলের সাথে বা এনসিপির সাথেই তাদের বেশি যোগাযোগ।
আমি
হঠাৎ করে এই মিটিং এর পরই যখন বিএনপির পুরোপুরি দাবিটাও মানলো না, কিন্তু বিএনপি এক ধরনের ছাড় দেওয়ার মাধ্যমে 2 মাস পরে, এবং আমরা দেখি অন্তর্বর্তী সরকারের প্রধানও তার যে টাইমলাইন সেখান থেকে একটা মাঝামাঝি পর্যায়ে নিয়ে আসা হলো। কিন্তু তখন আমরা দেখি এই আলোচনাটা, লেভেল প্লেইং ফিল্ডের আলোচনাটা শুরু হলো।
না কতগুলি
অর্থাৎ এইটা আমার কাছে মনে হয় না যে কখনোই বিএনপি কোনো অতিরিক্ত সুবিধা পাচ্ছে।
না কতগুলি জি
আর আরেকটা যে জিনিসটা আপনি বলছেন, যেটা অনেকেই বলার চেষ্টা করে যে সরকারের মধ্যে প্রচুর পরিমাণে বিএনপির লোক আছে, তাই না? এই কথাটা বলার চেষ্টা করে।
জি
কিন্তু দেখেন, বিএনপির হাতে তো ক্ষমতা নাই, বিএনপি গভর্নমেন্ট ফর্ম করেনি, কিন্তু বিএনপির জন্য অনেক রেসপন্সিবিলিটি রয়েছে।
হুম হুম
আমরা বিএনপিকে ব্লেম করছি নানা কাজের জন্য, কিন্তু আমরা এটা বুঝতে পারছি না যে বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপি একটি সরকার না। কিন্তু সরকারের মতো এক্সপেকটেশন আমরা বিএনপির কাছে আশা করছি, কিন্তু সরকারে যাওয়ার জন্য বা একটি সুষ্ঠু নির্বাচন করে কোনো একটি দল ক্ষমতায় যাবে সেটির প্রক্রিয়া এতদিন অভাব ছিল। কিন্তু আমরা দেখি যে লন্ডন বৈঠকের পরে আমরা দেখি যে এখানে ঐক্যমতের একটি ভিত্তি তৈরি হয়েছে।
আপনি লন্ডন বৈঠকের পরের কথা বলতেছেন, ডক্টর পারভেজ নিশ্চয়ই আপনি আরো বলবেন। আমি শুধু কয়েকটা জিনিস মোটা দাগে আপনার আমি স্মরণ করায় দেই। সেটা হচ্ছে যে বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়েছে বাংলাদেশের সরকার গঠনের আগে। সেই অ্যাটর্নি জেনারেল সাবেক মানে উনি বিএনপিতে একজন মানে পদস্থ রাজনীতিবিদ ছিলেন। আমরা সরকারে এখন যারা মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন এবং এই সরকার আসার আগে তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছেন।
মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। জি।
দুই নাম্বার আমি যদি বলি যে বাংলাদেশে যতজন সরকারি কর্মকর্তা রয়েছেন এই মুহূর্তে, তাদের মধ্যে বেশিরভাগই নিজেদেরকে বিএনপি বলে পরিচয় দেন এবং বিএনপি ক্ষমতায় আসলে কি হবে সেই ব্যাপারে এখনই এটা ছক কষেন।
দেখুন খালেদ ভাই, কেউ যদি বিএনপি হিসাবে কেউ যদি নিজেকে পরিচয় দেয়, এটা তো বিএনপি আসলে কখনো রোধ করতে পারবে না, প্রতিরোধ করতে পারবে না।
আমরা একটু নূরকে শুনি। জি, লাভজনক না হলে দিত না ডক্টর পারভেজ, না না লাভজনক না হলে দিত না।
এখন সবাই যদি এটা প্রেডিকশন করতে করতে চায় যে এই জনগণের ভোটে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপির সাথে তারা লিনিং হতে চায়, বিএনপি করতে চায়, এখানে তো বিএনপি বলতে পারে না যে হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা অফিসারকে ধরে ধরে যে তোমরা আমরা বিএনপি করছো কেন, তাই না?
ওকে,
এটা তো অযৌক্তিক এবং ইরেশনাল আমার কাছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো আবার আপনার কাছে ডক্টর পারভেজ। তবে আমার কাছে মনে হয় যে ডিফ্যাক্টো বিএনপি ক্ষমতায়। আমি আইন আদালত এবং বিচারের জায়গায় আসতেছিলাম, যে সময় এই সরকার ক্ষমতায় আসছে বিএনপি নেতাদের মামলাগুলি, বিশেষ করে বেগম খালেদা জিয়ার মামলাটি তা সেই দিনই তুলে নেওয়া হয়েছে। তারেক রহমান সাহেব সবগুলি মামলায় ইন এবসেন্সিয়া মুক্তি পেয়েছেন।
সেটা কি শুধু বিএনপির মামলায় তুলে দেওয়া হয়েছে বা নাকি প্রো ডেমোক্রেসি বা গণতান্ত্রিক আন্দোলনের যত কর্মীরা ছিলেন, যত নেতারা ছিলেন, তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেগুলো একে একে তুলে দেওয়া হয়েছে, তাই না?
নট না, সবগুলি না, সবগুলি না, বিএনপির গুলি বেশি, বিএনপির গুলি বেশি করা হয়েছে।
না, সবগুলো না, বিএনপির মধ্যে তৃণমূল লেভেলের অনেকেই হচ্ছে এখনো মামলা তোলা হয়নি বা আস্তে আস্তে প্রক্রিয়াগতভাবে তুলছে।
আচ্ছা,
বিএনপির মধ্যে তো বেশি হবেই খালেদ ভাই, কারণ বিএনপি তো সবচাইতে বেশি মামলা দায়ের হয়েছে বিএনপির বিরুদ্ধে, অর্থাৎ বিএনপিরই তো সবচেয়ে বেশি মামলা তুলে ফেলা হবে, তাই না?
না, যাই হোক, মানে এই মামলাগুলি কিন্তু ট্রায়াল করে প্রসেস মতো উঠে নাই।
সংখ্যাগতভাবে তো সেটাই হওয়ার কথা।
আমি জনাব তারেক রহমানেরটাই বলি, ইন এবসেন্সিয়া ও গত আদালতে তার সুবিচার পান নাই বলে ইন এবসেন্সিয়া এই আদালতও তাকে মানে খালাস করে দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন। তার বিরুদ্ধে
আদালত বিচার প্রক্রিয়া বিষয়ক আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয় যে এর আগে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, এবং আমার কাছে মনে হয় সেই মেরিট দেখেই হচ্ছে আদালত সিদ্ধান্ত নিয়েছে।
সেগুলি প্রসেস আমার মনে হয় যে সেটা প্রসিডিউরাল ভাবেও করা যেত। যাই হোক, হাওয়েভার আসছি আমি আপনার কাছে, আমি জনাব নুরুল হক নূর আপনার কাছে যেতে চাই। আপনাকে আমরা সম্প্রতি পটুয়াখালী ৩ আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন। বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর, সেটা আমরা দেখেছি। সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আমি একটা ড্যাশ রাখলাম, ওই শব্দটা আপনি একটু বসায় নিয়েন, ওইটার মধ্যে থেকে আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেইভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে। মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইনশৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনরে, মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন, বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন, সেটা কেন? মানে is it like জনাব নুরুল হক নূর?
না না, এখানে আমার আমার মনে হয় যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, সামিম ভাইকে, দর্শকদেরকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটা জানেন নাই।
হুম
যেটা হচ্ছিল, আমি আমার বিশেষ করে এখানে পুরনো ঘটনা একটু টানতে হবে।
হুম
বিএনপি তার মিত্রদের মধ্যে 6 জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য, যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই। তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই, বিশেষ করে গত বছর এই 5ই আগস্টের পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই, প্রথমে আমার জেলায় একটা প্রোগ্রাম ছিল, সম্ভবত সেপ্টেম্বরের শুরুতে। সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি জনাব হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন। রোজার ঈদে যখন আমি দশমিনা, আমার আসন দুইটা উপজেলা নিয়ে গঠিত, গলাচিপা দশমিনা, একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম। সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন। আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন হওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে। এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন, আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা, তিনি মৃত্যুবরণ করেছেন, শেষে আমার সাথে কাজ করেছেন, তো তার একটা স্মরণ সভায়, সেই স্মরণ সভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার 3 কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে, বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা, বগি, চাপাতি, অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন। তখন আমি সেটি পুলিশকে জানাই, পুলিশ আসে, প্রথমে এসপি পুলিশ পাঠায়, 2 গাড়ি পুলিশ পাঠায়। পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন তাদের যে প্রস্তুতি, আমরা কিছু করতে পারবো না, আপনি উপরে কথা বলেন। তার মানে উপরে কথা হলো ওসি বলছে, আমি বুঝছি তাহলে কি করতে হয়। আমি তখন পটুয়াখালীর সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম, তারাও 4 গাড়ি আসছে, পুলিশ 2 গাড়ি, সেনাবাহিনীর 4 গাড়ি, 6 গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল, বলছে ভাই তাদের যে প্রস্তুতি, এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে, তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র, আমরা এখানে কতজন লোক, আমরা এই আপনাকে এখান থেকে এই পথ দিয়ে নিয়ে যেতে পারবো না, আপনি বরঞ্চ অন্য পথ দিয়ে চলে যান। আমি বলছি কোথায় যাব? তারা বলছে আপনি উপজেলা শহরে যায়েন না, আপনি জেলা শহরে যান। বলছে আমার বাড়ি উপজেলায়, আমি কেন উপজেলায় যাব না, আমি কেন জেলাতে যাব, আমি যাই নাই।
না, এই জায়গাটুকু আমি দেখতেছিলাম, আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নূর, আমি কিন্তু ঘটনা হইতেছে, জি জি বলেন।
হ্যাঁ আমি সেটা বলছি, আমি শেষ করছি। আমি যেটা বলবো, হ্যাঁ আমি বলছি যে শুনেন, যখন রাত্র আপনার 2:15 বাজে, 2:15 রাত্র, তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে। আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন, পুলিশ আসছেন, নির্বাচন হয়নি, এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে, আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে, বিএনপি একটা বড় দল, সাবেক এমপির গ্রুপ আছে, অন্য আরো নেতা আছে, এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, আমি একটা জাতীয় নেতা, একটা দলের সভাপতি, এখানে বিএনপিও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে, সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ, তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না, তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই, আমি বাঁচি মরি, আমি আমার মতো যাই। যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম। তো যাই হোক, মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তারা ফোন দিয়েছে, ভাই আপনি চাইেন না, আপনার নিরাপত্তা আগে, আপনার কিছু হয়ে গেলে সেটা রাজনীতি পরে, আপনি একটু ধৈর্য ধরেন।
আমি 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 একটু আমি একটু আমি একটু আমি একটু ছোট করে আমি একটু ছোট করে বলি নূর, এইটা তো আপনি জাতীয় নেতা, আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন, আপনি প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য, ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আছে এবং তারা যদি আপনাকে সেখানে এসকর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো, তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো।
তখন আমি ক্ষান্ত দিয়েছিলাম। জি জি জি।
সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না। এইটা আপনি তখন
না, সেটা আমাকে জেলা উপজেলা শহর থেকে ছেড়ে জেলা যেতে বলছে, আমার উপজেলা থেকে ছেড়ে জেলায় যেতে বলছে।
হ্যাঁ ওই পথটা ব্যবহার করতে না বলছে, ওই
আমি কি কাপুরুষ নাকি? আমি কেন পালিয়ে যাব? আমি কেন আমার না, আমি কেন আমার উপজেলা শহর থেকে আমি পালিয়ে জেলায় যাব?
পথটা ব্যবহার করতে না বলছে।
তখন তো আমার কর্মীদেরকে ডিমোটিভেট করার জন্য
আপনার কাছে কি মনে হয়, আপনি আর্মি পুলিশের কাছে, জনাব নূর, আপনি কি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চাইছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে 10টা 20টা 50টা গুলি করে মেরে তারপরেও যাবেন, মানে এই গত সরকারের আমলে হাসিনা সরকার যা করেছে?
না, শুনেন এখানে না, না এখানে তো মারামারির তো কোনো কেস হয় না। ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে, আপনারা এখানে পথটা ছেড়ে দেন, কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই। তো একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন, তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে রাখবে কেন?
আপনার কাছে আপনার কাছে
আমি কি কাউকে মার্ডার করেছি? আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি?
আপনার আপনার কাছে আপনার কাছে আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই?
আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি, সেখানে কেন তারা আমাকে অবরুদ্ধ করবে? এটাই তো তাদের অপরাধ।
প্রশাসনিক
এইখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই। যেটা আমি বলছিলাম, এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন, ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয়, এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি, তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন। তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব, আমি এর আগেও ঈদের সময়, গত ঈদের সময় আমি এটা এই কমিটির সাথে যারা কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম।
তার মানে হচ্ছে যে
আমি সার্কিট হাউসে ছিলাম, আমি একটু বলি, আমি সার্কিট হাউসে ছিলাম, আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি। ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে, যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে ভিপি নূর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি।
তো এটা তো এটা তো এটা তো
আমি এটা তো করতে পারি না, আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থান আছে না।
রাইট, এটা তো ভয়ঙ্কর অভিযোগ। মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন, কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন, এই অভিযোগ আপনি করছেন, তো ভয়াবহ অভিযোগ।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে
এটা শুনেন, রেজওয়ানা আপা, আপনি আসিফ নজরুল স্যার, উপদেষ্টা আসিফ নজরুল, রেজওয়ানা, সালেহউদ্দিন সাহেব, তিন উপদেষ্টা, জনপ্রশাসন সচিব মোখলেস সাহেবকে আমি গত ঈদে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি।
না
এবং এই ডিসির মূলত আশকারাতি তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে, রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে, মানুষের কাছে ছোট করতে চেয়েছে, এবং এর সাথে এই ডিসির একটা ইনভলভমেন্ট আছে। যেই কারণেই তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা।
এই না সেই।